দেখো আজকে ওয়েদারটা ফ্রেন্ডস পুরো একদম মেঘলা ওয়েদার। আজকে সূর্য দেখা ছিল, কিন্তু এখন আবার সেই বৃষ্টি গুঁড়ি গুঁড়ি হচ্ছে। তো এই ওয়েদারে আমাদের কি রান্না বান্না চলছে দেখো। কি গো, আজকে তো অনেক কিছু আইটেম নিয়ে বসে গেছো, কি মেনু?
হুম, হ্যাঁ, এই মাছের ঝাল করছি, এখানে পোনা মাছ ভেজে রেখেছি।
আচ্ছা, রুই মাছের ঝাল হচ্ছে, আরও আছে চিংড়ি মাছের মেনু আছে, আমাদের কচি শিঙি মাছের ঝোল আছে, উচ্ছে ভাজা আছে, অনেক কিছু আছে।
হ্যাঁ, এখানে কচির ঝোল হবে, এই যে চিংড়ি মাছ, এই যে উচ্ছে ভাজা হবে, ওলের দম হবে চিংড়ি মাছ দিয়ে,
হ্যাঁ, হয়ে গেলে তোমাদেরকে দেখানো হবে বন্ধুরা। এখন চলছে রান্না। কি গো এটা, বাবা, হ্যাঁ এটা কালারটাই তো আলাদা।
ওলের দম চিংড়ি মাছ আলু দিয়ে। ইয়েস,
আহ দারুণ দারুণ।
আরে বাপ, হ্যাঁ
লেবু তুলতে আসছো? বাহ, ও গাছের লেবু।
ওলের দম হয়েছে না, তাই জন্য লেবুটা তুলে নিলাম গাছ থেকে।
হ্যাঁ,
গাছ থেকে একদম টাটকা টাটকা লেবু পেড়ে ওলের দম দিয়ে ভাত খেতে হবে।
গাছটায় প্রচুর লেবু ছিল বন্ধুরা, এখন কমে গেছে, তাও অনেকগুলোই আছে।
আমাদের একটা দরকার, একটা তুললাম। হুম,
হুম, এই গাছটাতেও প্রচুর লেবু ছিল, এগুলো সব শেষ হয়ে গেছে, ঝরে পড়ে গেছে। কত লেবু নিচে নষ্ট হয়েছে বন্ধুরা দেখুন, দেখিনি, লক্ষ্য করিনি, পড়ে পড়ে নষ্ট হয়ে গেছে। অনেক লেবু নষ্ট হয়ে গেছে। এই একটা হয়ে আছে এখানে, একটা লেবু দেখুন কত নিচে কত পড়ে গেছে বন্ধুরা দেখুন, ওইদিকে দেখুন।
অনেক লেবু পড়ে গেছে।
হ্যাঁ, কত লেবু পড়ে গেছে নিচে, পড়ে পড়ে নষ্ট হয়েছে। একদিক ভালো, গাছের গোড়ায় পড়েছিল, একদিক ভালো আরেকদিক নষ্ট হয়ে গেছে। মাটিতে পড়ে পড়ে এই এত বড় বড় লেবুগুলো কেউ লক্ষ্যই করিনি আমরা।
এই যে আমার কাছে তিনটে লেবু, এটা দাগ।
অনেক লেবু পেড়ে খাওয়াল পায়, শো দেড়শো একে তাকে বিলানো হলো, অনেক লেবু। ফাইনালি বন্ধুরা আমাদের খাওয়া দাওয়ার পর্ব চালু হয়ে গেছে। আজকের কি কি মেনু তোমাদের সঙ্গে শেয়ার করছি। আজকে আছে উচ্চা ভাজা, এইটা চিংড়ি মাছের মলা, এটা তো জানেন আপনারা। এইটা আছে পটল আলুর পোস্ত, এই যে রুই মাছের আলু দিয়ে ঝাল, আর এই ওলের দম। ওলের দম দেখলেই মনে হবে মাংস, কালারটা যা হয়েছে। তুমি বসে গেছো খেতে?
হুম,
এই যে মা দোকান থেকে এসে গেছে খেতে, বাবার খাওয়া হয়ে গেছে, চলে গেছে, তো আমরা সবাই খেয়ে নিচ্ছি। তো আমিও বসে পড়লাম, তোমরা সবাই বন্ধুরা খেয়ে নাও। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করলাম। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার ফলো করে পাশে থাকবেন।
নিত্য নতুন ভিডিও আসতে চলেছে।
আরও নিত্য নতুন ভিডিও আমাদের এই চ্যানেলে পাবেন।